আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুরহাটে, যশোর জেলা। আজ দুই অক্টোবর দর্শক, রোজ সোমবার। এই হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন হাল চাষের বলদ গরু, পাশাপাশি আপনারা ফ্রেম দেখে নিয়ে মোটা তাজা করতে পারবেন। এর মাংসের চাহিদা ব্যাপক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন, কত বড় বলদ গরু, ইন্ডিয়ান বলদ। দর্শক
আইসো আইসো ভাই আইসো, তার দোকানে এসে দাম শুনি আপনার।
ভাই, আপনারে কয় জোড়া আসছেন?
জি, আমরা দুইটা নিয়ে আসি, এক জোড়া।
মানে এই এক জোড়া, তাই তো?
জি,
এইটার ফ্রেম দেখুন দর্শক আপনারা, আর এইটা আরো ভালো। কয় দাঁত করে?
ছয় দাঁত।
ছয় দাঁত করে। এটা তো এক জোড়া।
জি,
এ কি হাল চাষে যাবে না আছে কষাইতে যাবে?
হাল চাষ
এখনো হাল চাষ করা যাবে, হাল চাষ করা যাবে দর্শক। আপনারা হ্যাঁ দেখতে পাচ্ছেন এক জোড়া বলদ গরু। এই জোড়াটা জাতে কি?
ইন্ডিয়ান বলো।
ইন্ডিয়ান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বলদ গরু, এ তো আপনার চেয়ে উঁচা। এই একটা আর এই একটা দর্শক, দুইটা এক জোড়া বলদ গরু। এটার ফ্রেম অনেক ভালো, আপনারা চাইলে নিয়ে পরিচর্যা করে মাংস ধরায় দর্শক বিক্রি করতে পারবেন। এর মাংসের চাহিদাও ব্যাপক। আচ্ছা ভাই, এই যে জোড়া, এই জোড়াটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি চার লাখ চল্লিশ হাজার।
এইটা আপনার চাওয়া, বেচা বিক্রি কত বলেন?
জি, তিন লাখ আশি হাজারেরই বেশি।
তিন লাখ আশি হাজার। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা, এটা আপনারা তিন লাখ আশি হাজার টাকা হইলে কুড়াই করতে পারবেন। যখন মূলত আপনার বেচা বিক্রি হবে, টাকা হাতে দিবে ভাই, তখন তো আরো কিছু কম আছে,
এখন নিয়ে যদি কয় আমি দুশো পাঁচশো এক হাজার দিলাম না, সেইটা আলাদা হিসাব নেবে।
সেটা আলাদা কথা, তাই তো? তো আপনারা চাইলে এই গরু কুড়াই করতে পারেন, অনেক বছর হাল চাষ করতে পারবেন, পাশাপাশি মাংস ধরায় বিক্রি করতে পারবেন। দর্শক আপনারা এখনো চাইলে পাঁচ থেকে দশ বছর হাল চাষ করতে পারবেন, তারপরে অবশ্যই মাংস ধরায় বিক্রি করতে পারবেন। গরু জোড়াটা আপনারা দেখুন দর্শক, তিন লাখ আশি হলে হবে, তাই তো? সুপ্রিয় দর্শক, এই দিকে কিছু দেখতে পাচ্ছেন হাল চাষের বলদ গরু, পাশাপাশি ফ্রেমওয়ালা বলদ গরু। আপনারা চাইলে মোটা তাজা করে মাংস ধরাতে পারবেন, এর মাংসের চাহিদা প্রচুর। কি কাকা কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো।
আল্লাহর রহমতে ভালো। একটু আমাদের দিকে তাকান, বাজারের কি অবস্থা, এর কারণ কি মূলত?
বাজার খুব বেশি ভালো না, কার আর বাজার ভালো না, আর কিনা বেচা কম এখন।
কিনা বেচা কম, তাই তো? এটা আসলে সবাই বলে। আচ্ছা, কয় জোড়া আজকে?
আজ তিন জোড়া,
তিন জোড়া। এখানে তিনটা দেখতে পাচ্ছি, ওই সামনের দুইটা কার?
আর ওই পাশে আছে ওটাও আমার।
ওইটাও আপনার। তাহলে এখানে পাঁচটা, আর একটা ওইদিকে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা জাতে কি?
এই দেশি গরু,
দেশি গরু। আপনারা শুনলেন দর্শক, দেশি গরু দেখতে পাচ্ছেন একটা, আর একটা দুইটা, তিনটার ওই দিকে দুইটা। এই যে মাঝের গরুটা ফ্রেম দেখুন, আপনারা চাইলে নিয়ে মোটা তাজা করতে পারবেন। আচ্ছা, এই যে প্রথমটা কয় দাঁত?
সমান বয়স,
সমান বয়স। মাঝেরটা, আর এই যে তিন নম্বরটা তিনটায় আট দাঁত করে, তিনটায় আট দাঁত করে।
ওটাও সমান বয়স, তিনটেই তিন। হ্যাঁ,
দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আপনারা তিনটায় আট দাঁত করে। এই যে প্রথমটা, এই যে এইদিকের এইটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা একশো পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া। শুনলেন দর্শক আপনারা, একশো পঁচিশ দাম চাচ্ছে, একশো পঁচিশ বেচা বিক্রি নিয়ত কত?
কুড়ি হাজার।
একশো বিশ হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ,
এই যে মাঝেরটা, এটা চাচ্ছেন কত বেচা বিক্রি?
একশো কুড়ি, ওই একই দাম,
মানে বাড়তি দাম চাচ্ছেন না, একশো বিশ হলেই দিয়ে দিবেন। তিন নম্বরটা
একশো বিশ। ওই ওটা একশো তিরিশ, ওই একই।
একশো তিরিশ, বেচা বিক্রি একশো বিশ করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গরু একশো বিশ করে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, অলরেডি কাস্টমার আসছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বলদ গরুগুলো দেখা দেখি চলতেছে। এই যে এক জোড়া, আপনারা নেবেন নাকি মুরব্বী?
দামে টামে হলে নেবো, না হলে নেবো না।
দামে হলে নিবেন। কোন জায়গা থেকে আসছেন?
এই সই করতে।
আচ্ছা, এ কি হাল চাষের জন্য নেবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়াটার জন্য দেখা দেখি চলতেছে, যশোর শৈলকুপা থেকে আসছে। অলরেডি অনেক পার্টি দরদাম করতেছে, সেই জন্য আর ওইভাবে দাম ফেলালাম না, কারণ বেচা কেনায় সমস্যা হয় দরদাম করলে। দেখা দেখি চলতেছে
ও তো কিছু না, পক্ষ হইলো ছোটবেলার তেলা।
বলদ গরুগুলো দর্শক চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন।